গঙ্গাসাগর গঙ্গাসাগর মানেই কপিলমুনির আশ্রম, আর সেই কপিলমুনি আশ্রমে কপিলমুনির সন্ধে আরতি, সেই সন্ধে আরতি দেখার সৌভাগ্য আমাদের হয়েছিল। সেই সন্ধে আরতি সকলের সামনে তুলে ধরবো ও রাতের গঙ্গাসাগর কেমন। এখানে আরও একটি দর্শনীয় স্থান আছে যেটিকে কপিল কুটির বা শ্রীধাম গঙ্গাসাগরও বলা হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কপিলমুনির সন্ধে আরতি দেখার জন্য আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আশ্রম থেকে বেরিয়ে, মানে ভারত সেবাশ্রম থেকে আমরা বেরিয়ে সন্ধ্যের সময় চলে এসেছি। এটা ঠিক সাতটার সময় সন্ধে আরতি শুরু হবে। তো আমাদের এই প্রথমবার সেই সৌভাগ্য হলো কপিলমুনির সন্ধে আরতি দেখা। তো এর আগের বারে এসেছিলাম, সন্ধে আরতিটা দেখা হয়নি। তো এখানে ঠিক সাতটা বাজতে, সাতটা থেকেই মানে প্রস্তুতি পর্ব শুরু হয়, সাড়ে সাতটা থেকেই সন্ধে আরতি শুরু হয়ে যায়। তো সবাই এখানে বসে গেছে, তো সন্ধে আরতি শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। এখানে একে একে সমস্ত ঠাকুরকেই আরতি করা হচ্ছে। তো এখানে আরতি করার পদ্ধতিটা একটু অন্যরকম বা একটু অন্যরকম লাগলো এখানকার আরতিটা। তো আরতি মানেই আমরা জানি সেই আরতি দানি দিয়ে আরতি করা, মানে যেসব আরতির দানি হয়। তো এখানে সেই আরতি দানিটা নিশ্চয়ই দেখে একটু অবাক হয়েছেন। এখানে ওই যে আমাদের ভাষায় আমরা যেটাকে ডাবু বলি, মানে হাতা ডাবু, সেই রকম এই এখানে ডাবু টাইপের এই জিনিসটা, মানে এখানকার আরতি দানিটা। তো যাই হোক, দেখতে থাকুন।
তো আরতির পরে এখানে কিছু ভজন হচ্ছে বা প্রার্থনা হচ্ছে হাততালি দিয়ে। তারপরে সেই আরতির তাপ একে একে সবার মাথায় দেওয়া হবে, মানে দেওয়া হলো। তো যাই হোক, আরতিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ এই আরতি দেখার সৌভাগ্য সবসময় হয় না। তো আরতি শেষ, এরপরেই মন্দির বন্ধ হয়ে যাবে। আর বাইরে কত গরু শুয়ে আছে দেখুন। তো একটু সামনেটা দেখাবো মন্দিরের চারিপাশটা ঘুরিয়ে। তো মন্দিরের একটু দূরেই একটা সুন্দর পেঁচা আর পেঁচানি রাখা আছে। তো মন্দিরের সামনের ঘাটের কথা বলছিলাম না, তো এই ঘাটটা খোলা থাকলে এখানেই স্নান করে এই যে মন্দিরে যাওয়া যায় একদম সোজা। তো এখন ঘাট বাঁধার কাজ চলছে, মানে পাড় বাঁধা হচ্ছে। রাতের বেলায় বলে হয়তো ঠিক ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন জিসিবির কাজ চলছে, মানে পাড় বাঁধানো হচ্ছে, নতুন পাড় হবে হবে বা ঘাট হবে হয়তো। এগুলো মেলার আগেই নাকি সব কাজ শেষ হয়ে যাবে। তো যাই হোক, তো আমরা এখন বেরিয়ে যাব, যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে, তো আর এখানে থেকে কি করব। তো আমরা যাচ্ছি এখন আরও একটি দর্শনীয় স্থান বা এখানকার আরও একটি মন্দির, যেটিকে কপিল কুটির হিসেবেও অনেকে চেনে বা শ্রীধাম গঙ্গাসাগর হিসেবেও অনেকে চেনে। তো ওই মন্দিরটি একটু ঘুরিয়ে দেখাবো। এটা ভারত সেবাশ্রমের একদমই সামনে বলতে গেলে। তো এটা কি ঠাকুর আমার ঠিক জানা নেই। এখানেও নাম সংকীর্তন হচ্ছে, মানে কীর্তন হচ্ছে এখানে। আমার মনে হচ্ছে ইনি কোনো সাধু পুরুষ বা সাধু সন্ন্যাসী হতে পারেন, বা কপিল কুটির হিসেবে যেহেতু এখানকার নাম, তিনি কপিল মুনি হলেও হতে পারেন। তো এটাও একটি আশ্রম। তো একটু চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দেব। তো একদমই ফাঁকা, খুব একটা বেশি লোক নেই, মানে এটা অফসাইড বলে কেউ বেশি হয়তো আসে না। তো এটা একটা শীতলা কালী মন্দির। তো ভারত সেবাশ্রমের সামনে প্রচুর দোকান পেয়ে যাবে, আর এখানে সন্ধ্যে থেকে দুটো তেলে ভাজার দোকান বসে, তো খুব সুন্দর টেস্ট ওখানে। তো আমরা ঘুরে ফিরে আবারও ফিরে এলাম ভারত সেবাশ্রমে। তো আমরা আজকের রাতটা এখানেই থাকবো, কাল সকালে উঠে আমরা আবারও যাব সাগর স্নানে ও সূর্যোদয় দেখতে। তো অবশ্যই আপনাদের সেটুকুও দেখাবো, তো সঙ্গে থাকবেন। চেষ্টা করব পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার। আর ভারত সেবাশ্রমের মন্দির এখন প্রায় বন্ধ হয়ে গেছে, ঠাকুরকে স্বয়ং দিয়ে দেওয়া হয়েছে। আর ভারত সেবাশ্রমেও নটার সময় পুরো গেট বন্ধ হয়ে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। গঙ্গাসাগরের সূর্যোদয় ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।